কথা কও। ঠিক আছে, বুঝা হয়েছে? হ্যালো ভিউয়ার্স, আমি বিশ্বজিৎ সরকার। আজকে আপনাদের আজকে আসছি আমরা বাসাইল উপজেলার এই আন্দিরাপাড়া বাসাইল দক্ষিণপাড়া মাঠ প্রাঙ্গণে। আজকে আমাদের এই বাসাইল দক্ষিণপাড়া মাঠ প্রাঙ্গণে এই স্বপন ফুটবল একাডেমি ভার্সেস এই ব্রাহ্মণবাড়ির আজকে লাইভ খেলাটি আপনাদের দেখাবো। আসেন আমাদের এই প্লেয়ারগুলো দেখাই।
এই খেলা তাহলে প্লেয়ার গেলে এটা ধর, এটা নিয়ে যা দাদু, এটা তোর হাতে রাখ।
এই যে আমাদের স্বপন ফুটবল একাডেমির বস, আমাদের স্বপন ফুটবল একাডেমির বস আজকে আমাদের এই বাসাইল দক্ষিণপাড়া নাইট football টুর্নামেন্টে এখানে আমাদের স্বপন ফুটবল একাডেমির যে আমাদের একাডেমি, সেই একাডেমির আজকে খেলা, প্রথম খেলা, উদ্বোধনী ম্যাচ। আমরা যেন জয় হইতে পারি, আমার স্বপন ফুটবল একাডেমি যেন আমরা ফাইনালে যেতে পারি, এজন্য আমাদের বস একটু কথা বলবে।
আজকের আমাদের বাসাইল দক্ষিণপাড়া নাইট football টুর্নামেন্ট খেলার উদ্বোধনী ম্যাচের
আসসালামু আলাইকুম। আসলে আমি প্রতিনিয়ত চেষ্টা করি খেলা রাখার জন্যে, যেখানেই হোক এখন থেকে আমি প্রত্যেকটা ওই খেলা আমি রাখবো ইনশাল্লাহ এরপর থেকে, ঠিক আছে।
স্বপন একাডেমির বিয়ালা থেকে আগত প্লেয়ারদের নাম তালিকার মধ্যে আছেন
আর বিশ্বজিৎকে ধন্যবাদ যে আমাদের সাথে সবসময় থাকার জন্য, সবসময় থাকে এর জন্য।
সাজিদ, বিজয়, সৌরভ, ফরহাদ, স্বপন, রাহাত, আবির।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আরো প্লেয়ার আছে, তাদের একটু খোঁজ খবর।
অতিরিক্ত হিসেবে আছেন পল্লব,
আচ্ছা, আমাদের এই যে ডিফেন্ডার সৌরভ,
রানা, কবির।
আমি আছি আপনাদের সাথে, দেখা হবে নেক্সট ব্লগে।
এবং কি আমাদের বিপরীত দল রয়্যাল ক্লাব থেকে আগত ব্রাহ্মণবাড়িল যে প্লেয়ারগণের নাম সামিউল, মেহেদি, শাহেদ, শামীম, রাজীব, মাসুদ, আবির।
আপনাদের এই আমাদের পল্লব, এই আমাদের কবির ভাই। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আর লাইভ খেলা দেখাবো আপনাদের, লাইভ খেলাটি দেখতে পারবেন আপনারা।
অতিরিক্ত হিসেবে আছেন রাকিব, আখলাস, সুমন।
আপনাদের এখন মাঠটি দেখাচ্ছি, বাসাইল দক্ষিণপাড়া যে মাঠটি, সেই মাঠটি আপনাদের দেখাচ্ছি লাইভে। রিসিভ কর।
আমাদের অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হতে যাচ্ছে। এখনো যারা বাড়িতে বসে আছে সকলেই আমাদের মাঠে এসে উপস্থিত হন।